ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজ আমি আছি ঢাকার বুড়িগঙ্গা নদীর পাড়ে কেরানীগঞ্জে। তো এই কেরানীগঞ্জের ডগে আপনাদেরকে দেখাবো কত বড় বড় জাহাজ তৈরি হচ্ছে। আমাদের এই কেরানীগঞ্জের পদ্মার দুই পারে, হ্যাঁ, বুড়িগঙ্গার দুই পারে যে এত সুন্দর সুন্দর কারখানা উঠেছে, আপনারা দেখলে রীতিমতো অবাক হয়ে যাবেন। দেখেন বন্ধুরা, কত বড় জাহাজ তৈরি হচ্ছে, কত বড় জাহাজ তৈরি হচ্ছে। এখানে কিন্তু অসংখ্য লোকের জীবিকা অর্জন করা হচ্ছে। বিভিন্ন পর্যায়ে বিভিন্ন শ্রেণীর লোকেরা কিন্তু এখানে কাজ করছে। আশেপাশে দেখুন কত বড় বড় নোঙর, কত বড় বড় জাহাজ, কত বড় বড় যে চেইনগুলো, এগুলো কিন্তু সাজিয়ে রাখা হয়েছে। আমার পাশে দেখতে পাচ্ছেন একটি বিশাল একটা ডক। তো এই ডগের পাশে আমরা আছি। আমরা মূলত আছি কেরানীগঞ্জে পদ্মার পাড়ে, সরি কেরানীগঞ্জে বুড়িগঙ্গার পাড়ে। তো এই বুড়িগঙ্গার পাড়ে এসে অনেক কিছু আপনারা দেখতে পাবেন। অনেক বড় বড় যে দোকানপাট, এগুলো কিন্তু শুধু লঞ্চ, স্টিমার, জাহাজের সরঞ্জামে ভরা। বিভিন্ন রকমের মালামাল কিন্তু এখানে তারা বিক্রি করতেছে। এখানে মনে হচ্ছে লোহার একটি লোহার একটি খনি। এখানে আসলে আপনি যেদিকে তাকাবেন সেদিকেই শুধু দেখবেন লোহা আর লোহা। দেখুন বন্ধুরা, কত বড় বড় একটা জাহাজের অংশ, চেইন, নাঙর, অত্যন্ত সুদক্ষতার সাথে কিন্তু এখানে অনেক যন্ত্রভাবে, যা আপনার কল্পনার বাইরে যে যন্ত্র যা এখানে তৈরি হচ্ছে, আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। দেখেন বন্ধুরা, কত বড় বড় চেইন, কত বড় বড় সরঞ্জাম। আমার চারপাশে কিন্তু অসংখ্য লোহা এবং বড় বড় বিদ্যুতের লাইন আপনারা দেখতে পাচ্ছেন। এগুলোতে কিন্তু প্রতিনিয়ত কাজ করা হচ্ছে। বন্ধুরা, এখানে দেখুন এই ভাইটি যে চেইনগুলো আছে, এই চেইনগুলো কিন্তু একটার সাথে আরেকটা জোড়া দিচ্ছে এবং কত বড় বড় রড সে কিন্তু অনায়াসেই কেটে ফেলছে, যেটা কিন্তু আমার খুব ভালো লাগছে। দেখুন বন্ধুরা, চারোদিকে শুধু লোহা আর লোহা, মনে হচ্ছে আমি লোহার রাজ্যে চলে এসেছি। তো এই লোহার রাজ্যে এসে আসলেই আমার খুব ভালো লাগছে। যারা এখানে আসতে চাইবেন সোজা সদরঘাট চলে আসবেন। সদরঘাট চলে এসে নৌকায় ওপারে আসবেন। ওপারে আপনারা দেখতে পারবেন হচ্ছে ডক, বিভিন্ন রকমের নৌকা, লঞ্চ, স্টিমার, ট্রলার, বিভিন্ন যন্ত্রাংশ কিন্তু এখানে মেরামত করা হয় এবং নতুনভাবে তৈরি করা হয়। বিভিন্ন রকমের লোক কিন্তু, বিভিন্ন শ্রেণী পেশার লোক কাজ করতেছে। এদের কিন্তু বেতনও খুব ভালো। তবে বাংলাদেশে যে প্রেক্ষাপটে এরা যদি বাইরে কাজ করতে পারতো তাহলে কিন্তু লাভ আর লসের হিসাব নাই, তারা কিন্তু কোটি কোটি টাকা ইনকাম করতে পারতো। কিন্তু সবাই তো বিদেশ গিয়ে কাজ করতে পারছে না। এই শিল্পটা অনেক বড় একটি শিল্প, জাহাজ শিল্প, যেটা নির্মাণ কাজে ব্যাপক চাহিদা রয়েছে বাইরে। যদি আমরা এটা করতে পারি তাহলে আমাদের দেশের জন্যই গর্ব, আমরা বৈদেশিক মুদ্রা কিন্তু অর্জন করতে পারবো। একটা সময় ছিল যেখানে যে সময়টায় আমরা বাহির থেকে কাজ করাতাম, কিন্তু এখন সময়ের সাথে সাথে আমাদের দেশেই কিন্তু এসবের কাজ হচ্ছে। দেখুন বাচ্চারা কিন্তু এই নৌকো এই জাহাজগুলোর সাথে কিন্তু দুষ্টুমি ফাজলামি করতেছে। তো বিষয়টা আমার খুবই ভালো লাগছে। বন্ধুরা দেখুন, আমার চারপাশে কিন্তু অসংখ্য জাহাজ, অসংখ্য, এগুলো সব কিন্তু কাটা হচ্ছে, এই হচ্ছে ভাঙ্গা হচ্ছে। এটি হচ্ছে যে জাহাজের কয়েল, আর্থিং যে কাজ করে এটা কয়েল। তো এগুলো আমার মনে হয়েছিল সুতা, জিজ্ঞেস করলে বললো ভাই এগুলো সুতা না, এগুলো হচ্ছে কয়েল। তো দেখুন অসংখ্য অসংখ্য পিস, পিসের ড্রাম, লোহা, জাহাজ, মানে আমার চারপাশে শুধু লোহার খনি বলতে পারেন। তো এখানে আমার একটা জিনিস দেখতে ভালো লাগলো যে লঞ্চের সামনের যে পাখাগুলো, এগুলো কিন্তু এখানে তৈরি হয়। এখানে লঞ্চের এ টু জেড, লঞ্চ স্টিমারের এ টু জেড তৈরি হয়। আপনারা আসতে পারেন, যদি কারো কোনো কাজ দরকার হয় এখানে আসে করাতে পারেন। দেখুন বন্ধুরা, এই এই যে জাহাজটির সামনের অংশটা কীরকম, একদম পাড়ে পাড়ে কিন্তু জাহাজটা তৈরি হচ্ছে। হয়তো এখানে একটু সমস্যা হয়েছে, যার কারণে একটু খুলছে, একটু আবার মেরামত করে আবার নদীতে নামানো হবে চালানোর জন্য। বন্ধুরা ভিডিওটি কেমন লাগলে অবশ্যই কমেন্ট করবেন, এবং এখানে আসতে চাইলে যারা চিনেন না অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে ঠিকানা বলে দেব এবং কোনো সহায়তা লাগলে সেটাও করতে পারবো ইনশাল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং আমার বন্ধু আবার আমি সবাই কিন্তু প্রতি সপ্তাহেই প্রতি মাসেই কিন্তু একটা করে ট্যুর দিই। নিশ্চয়ই আগামী পর্বে অন্য ভালো কিছু থাকতেছে আপনাদের জন্যে। ধন্যবাদ।
সাদা লাগাচ্ছেন আর দুই তিন না নীল ধরতে পারলে, সাদা ধরতে পারলে হীরা আমার।